আসসালামু আলাইকুম, Rukaiya's Easy Kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি বিয়েবাড়ির স্টাইলে বোরহানি রেসিপিটি দেখানোর জন্য। বাবুর্চিরা সাধারণত ইনস্ট্যান্ট বোরহানির মশলা তৈরি করে বোরহানিটা বানায়, তবে আজকে আমি ঘরে তৈরি বোরহানি মশলা দিয়ে এই রেসিপিটা করে দেখাবো। যে মশলাটা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করে বোরহানিও তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, কেননা আপনাদের একটি লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দয়া করে স্কিপ করবেন না। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা ব্লেন্ডারের জার নিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ হলুদ সরিষা। এতে ঝাঁজটা একটু কম থাকে, তাই বোরহানির মশলা তৈরিতে হলুদ সরিষাটা ব্যবহার করাই ভালো। এক টেবিল চামচ নিয়েছি আস্ত সাদা গোলমরিচ। এটা ব্যবহার করলে বোরহানির কালার এবং ফ্লেভার দুটোই ভালো আসে। দু টেবিল চামচ নিয়েছি হালকা ভেজে নেওয়া আস্ত ধনিয়া। একইভাবে হালকা ভেজে নেওয়া আস্ত জিরা নিয়েছি দু টেবিল চামচ। বিট লবণ নিয়েছি দু টেবিল চামচের মতো। আর লবণ নিয়েছি হাফ টেবিল চামচ। এবার সব কিছু একসাথে মিহি গুঁড়ো করে নেব। আপনারা যে কোনো ব্লেন্ডার কিংবা পাটায় শুকনো করে এভাবে গুঁড়ো করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন মশলাটা যেন বেশ মিহি করে গুঁড়ো হয়। এই মশলাটাকে যে কোনো এয়ারটাইট জারে করে বাহিরে রেখে সংরক্ষণ করতে পারবেন প্রায় দুই মাসের মতো। পরবর্তীতে শুধুমাত্র বোরহানি ব্যবহারের সময় মশলাটা যোগ করে বোরহানিটা বানিয়ে নিলেই হবে। তবে বোরহানিটা বানানোর জন্য কিন্তু এই মশলাটার সাথে আরও কিছু উপকরণের প্রয়োজন হবে, যেগুলো সহ আমি বোরহানির রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো। বোরহানি তৈরির জন্য প্রথমেই আমি একটা ব্লেন্ডারের জগে পাঁচশো গ্রামের মতো ঠান্ডা টক দই নিচ্ছি। টক দইয়ের পানির পরিমাণটা যদি বেশি থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে একটু ছেঁকে নিতে হবে, না হলে বোরহানিটা কিন্তু লিকুইড হয়ে যাবে। আর এখানে আধা কাপের মতো পুদিনা পাতা, কোয়াটার কাপের মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা পুদিনা পাতার থেকে একটু কমই নিতে হবে। তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভালো করে ব্যালেন্স করে নিব। ঠিক এভাবে ব্যালেন্স করে নিয়েছি, কারণ মিশ্রণটা আমার ভালো করে ছেঁকে নিতে হবে। এবার এই মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে রসটুকু দইয়ের সাথে দিয়ে দিচ্ছি আর উপরের এই অবশিষ্ট অংশটুকু ফেলে দিব। আর হ্যাঁ, কেউ যদি ঝালের পরিমাণটা একটু বেশি চান তাহলে মরিচটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার মতে বোরহানিতে ঝালটা একটু কম হলেই ভালো হয়। এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আর যে বোরহানির মশলাটা তৈরি করে রেখেছিলাম এখান থেকে একদম মেপে মেপে তিন চামচের মতো মশলাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস, যেটা বোরহানির স্বাদ অনেকটা বাড়িয়ে তোলে। এবার সব কিছু একসাথে হালকা একটু ব্যালেন্স করে নিব। এটাকে কিন্তু বেশি সময় ব্যালেন্স করা যাবে না, জাস্ট হালকা একটু ব্যালেন্স করে নিলেই হবে। আপনারা কিন্তু চাইলে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিক্স করে নিতে পারেন, সেক্ষেত্রে আবার একটু ছেঁকে নিতে হবে। এবার সব মশলা ঠিক আছে কিনা একটু চেখে নিয়ে পরিবেশনের পালা। যে কোনো ভারী খাবারের পরে এই বোরহানি কিন্তু হজমে অনেক সাহায্য করে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটন ক্লিক করে নেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।